Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে বুধবার, এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে ওঠার পর এই আলমারির উপরে যে ডলগুলো রয়েছে সেগুলোকে পারলাম, তো তার মধ্যে থেকে দুটো পারলাম, পেরে এগুলোকে একটু ক্লিন করব, একদম ধুয়ে দিব।
ধোলাই করব, ধোলাই।
এইভাবে দিক দিক।
হুম, পাবে না, ধোলাই করব। এখন ছাদে নিয়ে এসেছি।
আমার না সবসময়।
আর এই কাপড় চোপড়ও কিছু ধুয়ে দিব, আর কিছু মেশিনে দিয়ে দিব।
কি করার রোদ!
মা কি রোদটা উঠলো, এই দেখুন প্রচণ্ড রোদ উঠেছে।
তো এখন আমি শুরু করে দিলাম আমার কাজকর্ম, আর আমার সঙ্গে লেগে রয়েছে আমার মেয়ে, ও আমার সঙ্গে সঙ্গে কাজ করবে। আর ছুটির দিন মানে আমার মেয়ে আমার পিছন পিছন ঘুরতে থাকবে। আর আজকে ছুটি বলতে আজকে এমনিতেই ছুটি না, আজ বন্ধ রয়েছে। আর আমাদের আজকের কোর্টের স্টাফরাও বন্ধ ডেকেছে, যে কারণে কোনো কাজকর্ম হবে না। তো কোর্ট থেকে আমাদের বার অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি রয়েছেন তিনি রেজুলেশন দিয়েছেন যে যাতে কোনো অ্যাডভার্স অর্ডার না হয়, তাই কোনো আমাদের কেসের কোনো ক্ষতিও হবে না। সে কারণে আজকে আর যাইনি, যেহেতু কোনো কাজকর্ম হবে না। ছাদে সমস্ত কিছু ধোয়াধুয়ি করে চলে এলাম নিচে। এরপরে স্নান করে নিলাম, স্নান করে এসে একটু চা করে নিলাম। তো এদিকে আমি চা খাবো, আমি আর মিস্টার রয়, আর এদিকে মেয়েকে একটু দুধ বিস্কিট দিয়েছি। তো এখন চাটা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে মেয়েকে নিয়ে একটু বসবো, আজকে যেহেতু ছুটি রয়েছে তাই টাইমটাও পাবো। তো মেয়েকে নিয়ে বসলাম একটু হারমোনিয়ামটা নিয়ে। তো অনেক দিন ধরেই ও প্র্যাকটিস করছে না, তো আজকে একটু ধরলাম যে না একটু প্র্যাকটিসটা করুক, এরপরে ওকে গানে দিয়ে দিব।
সা রে গা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা রে সা। এখন জোরে জোরে করা শিখি।
আর একবার করো, এটা সুন্দর করে করো।
সা রে গা রে গা
আগেই সারে গাটা না, আগে সারে গামাটাই ভালো করে আরেকটু করো।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আরে
এটা হলো সা রে গা মা
পা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এরপর সকালবেলার খাবারের জন্য একটু বানালাম ডিম পাউরুটি। দুপুরবেলা তার রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলবো, তো ডিম পাউরুটি খেয়ে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে কাঁকরোল সেদ্ধ করে নিয়েছি, পুর বানাবো, আর বসিয়েছি চিচিঙ্গা ভাজা শুটকি মাছ দিয়ে।
তো কাঁকরোলের পুর বানানোর জন্য যে মশলাগুলো দিব, তো সেটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এরপরে ভালো করে পুরটাকে বানিয়ে নেব। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
মাছ বানিয়েছি, বাটা মাছ।
এখানে যে মাছ বানিয়েছি, বাটা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো মাছ হয়ে গেছে, ডাল বানিয়েছি, আর এখানে চিচিঙ্গা ভাজা আর কাঁকরোলের পুরের জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি। যখন খাবো গরম গরম ভেজে নেব।
তো রাইকে এখন খেতে দিয়ে দিয়েছি, হাত দিয়েই খাবে, ও হাত দিয়ে খেতে চায় না, তো একটু সাজিয়ে দিয়েছি যাতে খায়। এভাবে সাজিয়ে দিলে ও একটু ইন্টারেস্ট পায় খাওয়ার হাত দিয়ে। তো এমনিতেও ও কিছু খায় না, ডাল আর মাছের ডিমের ভাজা দিয়ে দিয়েছি ওকে। কিছু খাক না খাক, খেতে বসলে ডালের খবরটা করবে। এবারের সকলেরই ডাল লাগে, শুধুমাত্র আমাকে বাদ দিয়ে। আমার আবার ডাল খেতে বেশি ভালো লাগে না। তো এখানে আমি কাঁকরোলের পুরগুলো ভেজে নিচ্ছি।
রাই সব খেয়ে নিয়েছে, ওর একটুখানি শুধু আছে, এটাও কমপ্লিট করে ফেলবে। এই যে খাওয়া হয়ে গেছে মেয়ের, এই যে পরিষ্কার করে খেয়েছে দেখুন। হুম, ঠিক আছে।
আজকের সন্ধ্যার টিফিন হলো গরম গরম পকোড়ার সঙ্গে চা। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
চলে এসেছি চেম্বারে, চেম্বারে কাজকর্ম করছি। এরপরে নিচে গিয়ে মেয়েকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব, তারপরে বাকি কাজকর্ম যা থাকবে সেগুলো। মেয়েও আমার সঙ্গে এখানে আছে, আমি বসে কাজ করছি ল্যাপটপে।
আমি লাবুকু ডল বানাচ্ছি, লাবুকু, এটা মনে ভাইরাল হয়েছে, লাবুকু।
হুম, এই মেয়ের খুব ইচ্ছে এই ডলটাকে এখানে রাখবে, তো ওর ইচ্ছে মতো এখানে রেখে দিয়েছি। ও এটা নিয়ে ঘুমাবে, তো ঘুমিয়ে পড়েছিল এটা নিয়েই, তো আমি এখন এনে রাখলাম এখানে। তো এখন বাজে বারোটা। মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি আগেই, আমিও ডিনার করে নিয়েছি। তো আজকে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার কোর্ট রয়েছে আর প্রচণ্ড ঘুমও পাচ্ছে। তো ব্লগটি আজকের এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকের মতো গুড নাইট জানিয়ে ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।